Hi friends, welcome back to my channel Master Abhay Sen. আজকে আমি আলোচনা করব মৌলিক কর্তব্য নিয়ে। তো মৌলিক কর্তব্য সম্পর্কে প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত কোশ্চেনগুলো এসেছিলো সেগুলি ভিডিওর শেষে মক টেস্ট আকারে দেওয়া হয়েছে। তোমরা কোশ্চেনের অ্যান্সারগুলো করে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো মৌলিক কর্তব্য রয়েছে কোথায় না, মৌলিক কর্তব্য রয়েছে সংবিধানের পার্ট 4-এর এতে, না পার্ট IV এ। মৌলিক কর্তব্য রয়েছে কত নম্বর আর্টিকেল না আর্টিকেল 51 এতে। মৌলিক কর্তব্যকে আমাদের সংবিধানে যোগ করা হয়েছে 1976 সালে। মৌলিক কর্তব্য নেওয়া হয়েছে যে দেশ থেকে সেটি হলো USSR, অর্থাৎ বর্তমানে এখন নাম হচ্ছে রাশিয়া। মৌলিক কর্তব্য শুধুমাত্র ভারতের নাগরিকদের জন্যই প্রযোজ্য। মৌলিক কর্তব্য শুধুমাত্র ভারতের নাগরিকদের জন্যই প্রযোজ্য। মৌলিক কর্তব্যের উপদেশ দিয়েছিলেন শরণ সিং কমিটি। তাহলে মৌলিক কর্তব্যের উপদেশ যে কমিটি দিয়েছিল তার নাম হচ্ছে শরণ সিং কমিটি। 1950 সালে যখন সংবিধান কার্যকরী হয় তখন আমাদের কোনো মৌলিক কর্তব্য ছিল না। তাহলে আমাদের কখন কোনো মৌলিক কর্তব্য ছিল না, কখন? 1950 সালে যখন সংবিধান কার্যকরী হয় তখন আমাদের কোনো মৌলিক কর্তব্য ছিল না। তারপর কি হলো না, তারপর 42তম সংশোধনী, অর্থাৎ 1976 সালের 42তম সংশোধনীর তে 10টি মৌলিক কর্তব্য যোগ করা হলো। তাহলে এখানে কোশ্চেন পড়ে না, কত সালে সংবিধান সংশোধনীতে মৌলিক কর্তব্য যোগ করা হয়েছিল 10টি? না 1976 সালের 42তম সংবিধান সংশোধনীতে। নেক্সট, এরপর 86তম সংশোধনীতে অর্থাৎ 2002 সালের মাধ্যমে আরেকটি মৌলিক কর্তব্য যুক্ত করা হলো, যেটির উপদেশ দিয়েছিল জাস্টিস ভার্মা কমিটি। তাহলে এখন বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা হচ্ছে 11টি। ভারত ছাড়া জাপান হলো একমাত্র দেশ বিশ্বের মধ্যে, ভারত ছাড়া জাপান হলো একমাত্র দেশ বিশ্বের মধ্যে যার সংবিধানে মৌলিক কর্তব্যগুলি লেখা আছে। বড়দের সম্মান করা এবং সরকারকে ট্যাক্স দেওয়া কোনো মৌলিক কর্তব্য নয়। বড়দের সম্মান করা এবং সরকারকে ট্যাক্স দেওয়া কোনো মৌলিক কর্তব্য নয়। বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা 11টি। মৌলিক কর্তব্যগুলি হলো, এগুলো শুধু রিডিং পড়ে নেবে, এই মৌলিক কর্তব্যগুলি এই 11টার মধ্যে কোনো কোশ্চেন আসে না। তাহলে মৌলিক কর্তব্যগুলি হলো কি কি?
1 নম্বর, সংবিধান মেনে চলা এবং এর আদর্শ প্রতিষ্ঠান, সংবিধান মেনে চলা এবং এর আদর্শ ও প্রতিষ্ঠান, জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীতকে সম্মান করা। 2 নম্বর, জাতীয় স্বাধীনতা সংগ্রামকে অনুপ্রাণিত করে এমন মহৎ আদর্শ লালন ও অনুসরণ করা। 3 নম্বর কি, ভারতের সার্বভৌমত্ব, একতা ও অখণ্ডতাকে সমুন্নত রাখা ও রক্ষা করা। 4 নম্বর, ধর্মীয়, ভাষাগত এবং আঞ্চলিক বা বিভাগীয় বৈচিত্র্যকে অতিক্রম করে ভারতের সকল মানুষের মধ্যে সম্প্রীতি ও অভিন্ন ভ্রাতৃত্বের চেতনাকে উন্নীত করা এবং নারীর মর্যাদার প্রতি অবমাননাকর অভ্যাস ত্যাগ করা। 5 নম্বর কি, দেশের সমন্বিত সাংস্কৃতিক সমৃদ্ধি ঐতিহ্যকে মূল্যায়ন ও সংরক্ষণ করা। 6 নম্বর, বন, হ্রদ, নদী এবং বন্যপ্রাণী সহ প্রাকৃতিক পরিবেশ রক্ষা ও উন্নত করা এবং জীবিত প্রাণীদের প্রতি সহানুভূতিশীল হওয়া। 7 নম্বর কি, দেশকে রক্ষা করা, দেশকে রক্ষার জন্য এবং জাতীয় সেবা প্রদানের জন্য যখন এটি করার আহ্বান জানানো হয়। 8 নম্বর কি, একটি বৈজ্ঞানিক মেজাজ, মানবতাবাদ এবং অনুসন্ধান ও সংস্কারের চেতনা বিকাশের জন্য। 9 নম্বর কি, সরকারি সম্পত্তি রক্ষা এবং সহিংসতা পরিহার করতে হবে। 10 নম্বর, ব্যক্তি ও সমষ্টিগত কর্মকাণ্ডের সকল ক্ষেত্রে শ্রেষ্ঠত্বের দিকে প্রয়াসী হওয়া, যাতে জাতি ক্রমাগত প্রচেষ্টা ও কৃতিত্বের উচ্চস্তরে উঠে যায়। এবং 11 নম্বর হচ্ছে 6 থেকে 14 বছরের মধ্যে তার সন্তান বা ওয়ার্ডকে শিক্ষার সুযোগ প্রদান করা, অর্থাৎ 2002 সালের 86তম সংবিধান সংশোধনী আইন দ্বারা সংযোজিত। এরপর আলোচনা করবো প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত কোশ্চেনগুলো এসেছে। তো চলো প্রথম কোশ্চেন কি আছে দেখে নেওয়া যাক। প্রথম কোশ্চেন আছে, মৌলিক কর্তব্য উল্লিখিত হয়েছে কত নম্বর পার্টের কত নম্বর ধারায়? অর্থাৎ এটা এসেছিল WBCS main এক্সামে 2019 এসেছিল, 2021-এ এসছে এবং পরবর্তীকালে WBKP আসতে পারে। তো অপশান কি হয়ে যাবে এখানে অ্যান্সার না পার্ট আইভি ধারা 51A, মানে পার্ট আইভি এ এবং ধারা 51 এতে। 2 নম্বর কোশ্চেন কি আছে, নিম্নোক্ত কোন কমিটি কর্তৃক ভারতের সংবিধানে মৌলিক কর্তব্যগুলি উত্থাপিত করা হয়? এটা এসেছিল WBCS main 2021-এ।
তাহলে এখানে উত্তর হয়ে যাবে কি না স্বরণ সিং কমিটি। 3 নম্বর, ভারতীয় সংবিধানে নাগরিকদের মৌলিক কর্তব্য বিষয়টি সংবিধানে অন্তর্ভুক্ত হয় কত সালে? এটা এসেছিল পিএসসি, ডাব্লিউবিপি, এসএসসিতে, অর্থাৎ এটার অ্যান্সার হয়ে যাবে 1976 সালে। 4 নম্বর, ভারতীয় সংবিধানে মোট কটি মৌলিক কর্তব্যের কথা ঘোষিত হয়েছে? এটা এসেছিল CHSL tyre 1-এ 2021-এ, এটার অ্যান্সার হয়ে যাবে 11টি। আর যদি বলে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য প্রাথমিকভাবে কটি ছিল? 10টি, এবং 2002 সালে আরও একটি যোগ হয়, এখন বর্তমানে তাই 11টি হয়েছিল। 5 নম্বর কি, কোন সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে অনুচ্ছেদ 51-এর এতে মৌলিক কর্তব্যগুলি অন্তর্ভুক্ত করা হয়েছে? এটা এসেছিল RRB NTPC shift 1-এ 2021-এ, ও বর্তমানে এই বছর রেলওয়েতে আসতে পারে। এটা অ্যান্সার হয়ে যাবে 42তম সংবিধান সংশোধনী। চলো, এই ছিল আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের শেয়ার করে দাও, যাতে তারা আমার ভিডিও দেখে কিছুটা উপকৃত হতে পারে। আর তোমরা যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching the video.